আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলার জন্য, যিনি আসমান, জমিন এবং যা কিছু আছে সব কিছুর মালিক, স্রষ্টা, সৃষ্টিকর্তা এবং সব কিছুর ধারক ও বাহক, এবং লক্ষ কোটি দুরুদ ও সালাম আখির নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন দুজাহানের বাদশাহ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর লক্ষ কোটি দুরুদ ও সালাম জানিয়ে আজকের আমার এই ভিডিওটি শুরু করছি। সম্মানিত প্রিয় যুবক ভাইরা ও আমার প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, আজ বুধবার। আজ বুধবার রাতের একটি আমল, যে আমল করিলে আপনার জীবন এবং যৌবনের যত গুনাহ আছে, জানা অজানা সমস্ত গুনাহ, আপনার শুকনো পাতা যেভাবে ঝরে পড়ে, আপনার এই আমলটি করলে ঠিক তেমনভাবেই আপনার শরীর থেকে শুকনো পাতার মতো সমস্ত গুনাহ ঝরে ঝরে পড়ে যাবে। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা কতই না পাপ করে থাকি, ইচ্ছা অনিচ্ছা জেনে না জেনে শয়তানের ধোকায় পড়ে আমরা পাপ করে ফেলি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, ইসলামে প্রতিটি রাতই ইবাদতের জন্য গুরুত্বপূর্ণ। তবে বিশেষ কিছু রাত বা দিনের আমলের প্রতি মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআন এবং হাদিস শরীফে উল্লেখ করা হয়েছে। বুধবার রাতেও বিশেষ কিছু আমল করা যেতে পারে যা আল্লাহর রহমত লাভের শ্রেষ্ঠ উপায় হতে পারে। মহান রব্বুল আলামিন ইসলামে নির্দিষ্টভাবে বুধবার রাতের জন্য বিশেষ কিছু আমল আছে। আজকে আমি সেই আমলগুলোর কথা আপনাদের সামনে তুলে ধরব। আশা করব আপনি যদি এই আমলটি করেন, অল্প সময়ের আমল, তাহলে আপনার জীবন এবং যৌবনে যত গুনাহ করেছেন, আপনি ইচ্ছে করেছেন, অনিচ্ছায় করেছেন, শয়তানের ধোকায় পড়েছেন, যৌবনের তাড়নায় করেছেন, আপনার যখন কামভাব হয়েছে আপনি কন্ট্রোল করতে পারেননি, তখন আপনি গুনাহ করে ফেলেছেন, ওই সমস্ত গুনাহগুলো আপনার সব গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, রাতের শেষ অংশে উঠে তাহাজ্জুদ নামাজ পড়া আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় একটি আমল। মহান আল্লাহ তাআলা তাহাজ্জুদ নামাজকে শ্রেষ্ঠ আমল, শ্রেষ্ঠ নফল ইবাদত বলে উল্লেখ করেছেন। আল্লাহর হাবিব বলেছেন, যে ব্যক্তি তাহাজ্জুদ নামাজ পড়বে, মহান আল্লাহ তাআলা তাকে মাকামে মাহমুদে পৌঁছে দিবে। অর্থাৎ আল্লাহ তাআলার যে সর্বোচ্চ পর্যায়ে আছে আল্লাহর আরশ, সেই আল্লাহর আরশ পর্যন্ত একজন ব্যক্তি পৌঁছে যেতে পারে এই তাহাজ্জুদ নামাজের মাধ্যমে। মহান আল্লাহ তাআলা বলেন, তারা রাতের সামান্য অংশে ঘুমায় এবং শেষ রাতে তারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। এই একটি আয়াত পবিত্র কোরআন শরীফে উল্লেখ করা হয়েছে।
দুরূদ শরীফ পাঠ করা। প্রিয় পর্দার মা ও বোনেরা, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পাঠ করে আল্লাহ তাকে দশটি রহমত দান করেন। সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াত করা, রাতে কোরআন তেলাওয়াত করলে অন্তরে প্রশান্তি আসে এবং আল্লাহর রহমত বর্ষিত হয়। তাই মা ও বোনেরা, আমরা বুধবার রাতে আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করব। যারা আমরা ছোট ছোট সূরাগুলা পারি, ছোট ছোট সূরাগুলা পড়ব, আর না হলে আমরা কমপক্ষে কোরআন শরীফটা হাতে নিয়ে কোরআন শরীফটাকে আমরা দেখব, আদর করব, চুমা খাবো এবং কোরআন শরীফটাকে মায়ের নজরে তাকাবো এবং আল্লাহর যে অক্ষরগুলো আছে, আল্লাহর যে কালামগুলো আছে সেগুলোকে আমরা আদর করব। এবং যদি আমরা যদি আমরা তেলাওয়াত করতে নাও পারি, তাও কমপক্ষে আমরা কোরআন শরীফটাকে হাতাবো এবং কোরআনের উপর আঙ্গুল আমরা নেব এবং যদি সম্ভব হয় বিসমিল্লাহ শরীফ খতম দেব। প্রতি লাইনে লাইনে একবার বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম এরকম ভাবে বলে আপনি কোরআন শরীফ খতম দিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার সেই কোরআন শরীফ খতমের স্বপ্ন আপনি পেয়ে যাবেন। কেননা আল্লাহ তাআলা কিন্তু মনের যে আশা আছে, আল্লাহ তাআলা কিন্তু সেই আশাই দেখে। আল্লাহ তাআলা হাদিস শরীফেও বলেছেন যে ইন্নামাল আমালু বিন্নিয়াত, সকল কাজের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল। আপনি যে নিয়ত করেছেন এবং আপনি যে কোরআনকে মায়া করেছেন, মহান আল্লাহ তাআলা কিন্তু সেটি দেখেছে, এজন্য কিন্তু মহান আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দেবেন। এরপর আপনি বুধবার রাতে তওবা এবং ইস্তিগফার করতে পারেন, বেশি বেশি তওবা পড়বেন। তওবা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এই তওবাটা পড়তে পারেন। এবং আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এই তওবাটা পড়তে পারেন এবং বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন এবং এই তওবাটা পাঠ করবেন। যে ব্যক্তি ইস্তিগফার করতে থাকে আল্লাহ তাকে সমস্ত সংকট থেকে মুক্তি দেন এবং অকল্পনীয় উপায়ে রিজিক দান করেন। অর্থাৎ আপনি যদি বেশি বেশি তওবা পড়েন, কমপক্ষে আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, আপনি যদি তওবাটা জারি করতে পারেন আপনার এই মনের ভিতরে, তাহলে মহান আল্লাহ তাআলা আপনার জন্য আপনার যত বিপদ আছে সমস্ত বিপদ আপদ দূর করে দেবেন এবং আপনার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের দরজা খুলে দেবেন। আসমানে যে রিজিক আসে সেই রিজিকের দরজা আপনার জন্য খুলে দেবেন। আসমান থেকে গায়েবীভাবে আপনার জন্য রিজিক আসবে। আপনি কিভাবে রিজিক আসবে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। আপনি দেখবেন আপনি ফসল চাষ করেছেন, অন্যের ফসলের থেকে আপনার ফসল তিন গুণ বেশি ফসল হয়েছে, অন্যের ক্ষেত ফুরে গিয়েছে, বিভিন্নভাবে আক্রান্ত হয়েছে, আপনার ক্ষেতে কোনো পড়বে না, আপনার ক্ষেতে কোনো ধ্বংস আসবে না, গজব আসবে না, আপনাকে আল্লাহ তাআলা তিন গুণ চার গুণ বেশি ফসল দিয়ে দেবেন। এভাবে আল্লাহ তাআলা গায়েবীভাবে আপনাকে রিজিক দেবেন, আপনি সেটা কল্পনাও করতে পারবেন না যদি আপনি বেশি বেশি আপনার দিলে দিলে মনে মনে আপনি তওবাটা পাঠ করতে পারেন। এজন্য আমরা সবসময় আস্তাগফিরুল্লাহ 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 এই তওবাটা আমরা বেশি বেশি পাঠ করব। দোয়া কবুলের বিশেষ সময় রাতের শেষ প্রহরে দোয়া কবুলের অন্যতম একটি উত্তম সময়। মহান আল্লাহ তাআলা বলেন, রাতের শেষ অংশে আল্লাহ পৃথিবীর আসমানে নেমে আসেন এবং আল্লাহ তাআলা বলেন, কেউ কি আছো যে আমাকে ডাকবে, আমি তার ডাক কবুল করব। প্রিয় দিনী ভাই বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন রাতের শেষ প্রহরে তাহাজ্জুদের সময় ফজরের নামাজের পূর্ব মুহূর্তে মহান আল্লাহ তাআলা আসমানের নিকট চলে আসেন এবং রাতে আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাকেন, তোমরা কেউ কি আছো যে আমাকে ডাকবে, আমি তার ডাক কবুল হব। এবং পক্ষান্তরে উনি বলেন, তোমরা কি কেউ কি আছো যে তোমরা রিজিক চাইবে, আমি তোমাদেরকে রিজিক দেব। তোমরা কি আছো কেউ যে আমার কাছ থেকে টাকা চাইবে, আমি তোমাকে টাকা দিব। তোমরা কেউ কি আছো যে তোমরা সুন্দরী নারী চাইবে, আমি তোমাদেরকে সুন্দরী নারী দেব। তোমরা কেউ কি আছো যে ভালোবাসার মানুষ চাইবে, আমি তোমাকে তোমার ভালোবাসার মানুষ আমি তোমার হাতে তুলে দেব। অর্থাৎ মহান আল্লাহ তাআলা আপনি যাই চান না কেন, আপনি যাই চান, আপনার মনের যত আশা আছে বাসনা আছে, আপনি তাহাজ্জুদ নামাজ পড়ে ফজরের নামাজের আগে আপনি এভাবে দোয়া করবেন, মহান আল্লাহ তাআলা আপনার কোনো দোয়া ফেরত দেবে না। সম্মানিত দিনী ভাই বোনেরা, মহান আল্লাহ তাআলার কাছে কিন্তু কোনো কিছুর অভাব নেই। আমরা কিন্তু চাইতে পারি না, কেননা আল্লাহ তাআলা সব কিছু নিয়ে বসে আছেন। এই পৃথিবী এই পৃথিবী আখিরাত, পরকাত, জান্নাত, জাহান্নাম, এই দুনিয়ার যা সম্পদ আছে, হীরা, গহনা, ডায়মন্ড, গোল্ড, ডলার বলেন, টাকা বলেন, যত কিছু আছে, সাগর, সমুদ্র, আঠারো হাজার মাখলুকাত, এই দুনিয়ার সব কিছু, সাগরের সম্পদ, আসমানের সম্পদ, যা কিছু আছে সব কিছু কিন্তু মহান আল্লাহ তাআলার। মহান আল্লাহ তাআলা আপনাকে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছেন। এখন আপনি যদি চেয়ে আনতেন তাহলে তো আল্লাহ তাআলা দেবে, এখন আপনি যদি না চেয়ে আনেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে কিভাবে দেবে? তো প্রিয় দিনী ভাই বোনেরা, এই জন্য আমরা অবহেলা না করে আমাদের যদি প্রয়োজন থাকে তাহলে আমরা আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে আনতে পারি। এরপর অনেকেই বলবেন যে আমি কষ্ট করতে পারবো না, আল্লাহ আমাকে এমনিই দিবে। হ্যাঁ, আল্লাহ তাআলা আপনাকে এমনিতেও দেবে, তবে আপনি এই আমলগুলো করবেন। আমলগুলো করলে আল্লাহ তাআলা আপনাকে গায়েবিতে দেবে, আপনি নিজে কল্পনাও করতে পারবেন না। গায়েবীভাবে আপনার বালিশের নিচে, আপনার বিছানার নিচে দেখবেন আপনি কোটি কোটি হাজার হাজার কোটি টাকা আপনার বিছানার নিচে আপনি গায়েবীভাবে পাইবেন। যেভাবে আমাদের যেভাবে নবীরা পেয়েছিল, যেভাবে অনেকেই অনেক আউলিয়ারা এবং যেভাবে অনেক মানুষ, বিশেষ করে অনেক মানুষ কিন্তু পেয়ে থাকে। দেখবেন যে কিছুদিন আগে গরিব ছিল, হঠাৎ করে তারা অনেক বড়লোক হয়ে গেছে। কিভাবে হয়েছে? এটাই তো অত পরিশ্রম করে সম্ভব না, কেননা একটা মানুষ এত তাড়াতাড়ি এত টাকা কামাইতে পারে না হালালভাবে। দেখা যায় ওই লোকটা গাইবীভাবে আল্লাহ তাআলার সাহায্য পেয়েছে, কিন্তু সে কখনো কাউকে বলবে না, কারণ আল্লাহ তাআলার নিষেধ আছে যে তুমি এই আমল করেছো, তুমি অন্য কাউকে এভাবে বলবে না, তাহলে কিন্তু অনেকের আমল নষ্ট হয়ে যায়। এই কারণেই মহান আল্লাহ তাআলার নিষেধের কারণে দেখা যায় উনি অন্য কাউকে বলে না। প্রিয় দিনী ভাই বোনেরা, দোয়া কবুলের বিশেষ সময় হচ্ছে শেষ রাত, আমি আপনাদেরকে বললাম। এরপরে হচ্ছে আল্লাহর জিকির করা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
এসব জিকির বেশি বেশি পাঠ করা। আমি আবার বলছি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এসব জিকির বেশি বেশি পাঠ করা। মহান আল্লাহ তাআলা জিকির করলে সবচেয়ে বেশি খুশি হয়। একজন বান্দা, একজন গোলাম, আমরা কিন্তু আল্লাহ তাআলার গোলাম। বান্দা মানে গোলাম, গোলাম, চাকর, দাস, এর চেয়েও নিচে। আমরা কিন্তু নিজেদেরকে অনেক বড় মনে করি যে আমি অমুক হয়ে গেছি, আমি অমুক, আমি অমুকের পোলা, আমি অমুকের বাইস্তা, অমুকের বাইক না, যাই বলি না কেন, প্রধানমন্ত্রীর ছেলে, মন্ত্রী, এমপি, আমেরিকার প্রেসিডেন্ট, যাই বলি না কেন, আমরা কিন্তু মহান আল্লাহ তাআলার গোলাম। গোলাম হচ্ছে এই দুনিয়ার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট একজনের, আল্লাহ তাআলার আমরা সবচেয়ে গোলাম, মানে একজন দাস। আল্লাহ তাআলার গোলামি করার জন্যই কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছে। এই জন্য আমরা আল্লাহ তাআলার গোলাম হিসেবে সবচেয়ে আমরা নিজেকে ধন্য মনে করব। তাই জন্য আমরা বেশি বেশি গোলামের কাজ কি? গোলামের কাজ হচ্ছে মনিবের কথা মতো চলা, মনিবের জিকির করা, মনিবের কথা মতো মনিবের কথা মতো চললেই তো গোলামকে ভালোবাসবে। আর যদি আমরা কথা মতো না চলি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসবে না। তাই প্রিয় দিনী ভাই বোনেরা, এখন প্রচণ্ড গরম, গরমের মধ্যে আমি অডিওটা করছি, তারপরে কিন্তু আমি আপনাদের জন্য আমি অডিওটা করছি অনেক কষ্ট করে। আপনাদের যদি দয়া লাগে, মায়া লাগে, আপনারা অবশ্যই এই ভিডিওটাতে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং নতুন নতুন সমস্ত দোয়া আমল, এই দুনিয়াতে যত দোয়া আছে, হাদিস শরীফে, কোরআন শরীফে যত দোয়া আছে, সমস্ত দোয়া আপনার ধাপ বাই ধাপ পাবেন। আপনারা নিয়মিত আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, ইনশাল্লাহ আপনারা সব কিছু পেয়ে যাবেন। তা আমি বাকি আলোচনাটা করছি। আল্লাহর জিকির করা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এইসব জিকির বেশি বেশি পাঠ করা। বুধবার রাত সহ প্রতিটি রাত ইবাদতের জন্য গুরুত্বপূর্ণ। তাহাজ্জুদ, কোরআন তিলাওয়াত, ইস্তেগফার, দোয়া, জিকিরের মাধ্যমে রাতকে বরকতময় করা সম্ভব। তাই রাতের এই সুযোগ কাজে লাগিয়ে আমরা যেন মহান আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারি, সেজন্য আমাদেরকে সবসময় চেষ্টা করতে হবে। প্রিয় দিনী ভাই বোনেরা, আর বিশেষ করে প্রত্যেকটি রাতের আরও কিছু গুরুত্বপূর্ণ আমল আছে, সে আমলগুলো আমি এখন আপনাদেরকে বলবো। সেটা হচ্ছে আপনারা মাগরিবের নামাজ পড়বেন, নামাজ পড়ে আপনারা তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার বলে আপনারা এই আমলটি করবেন। ইনশাল্লাহ এই আমলটি এত বরকতময় যে আপনি যদি নিয়মিত এই আমলটি করেন তাহলে মহান আল্লাহ তাআলা আপনার ইমানের জ্যোতি বাড়িয়ে দেবে এবং আপনার মৃত্যুর সময় আপনার কালিমা নসিব হবে। আমি আবারও বলছি, প্রত্যেক ফরজ নামাজের পর আপনি তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ চৌত্রিশ বার আল্লাহু আকবার যদি আপনি এই তাসবিহটি পাঠ করতে পারেন একশো বার মোট, তাহলে আপনাকে আপনি যখন মৃত্যুবরণ করবেন মৃত্যুর সময় আপনি কালিমা নসিব করতে পারবেন। আমাদের মাঝে অনেকেই আছেন, অনেক বড় বড় হুজুর মাওলানারা আছেন, দেখা যায় মৃত্যুবরণ করে কিন্তু মৃত্যুর সময় তাদের নসিবে কালিমা জোটে না।
সারা জীবন ইবাদত করে গেল, সারা জীবন ইবাদত করলো, কিন্তু মৃত্যুর সময় কালিমা নসিব হয় না, এটি দুর্ভাগ্য। তাই মহান আল্লাহ তাআলা আমরা যদি এই আমলটি করতে পারি, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, তাহলে আমাদের মৃত্যুর সময় কালিমা নসিব হবে। প্রিয় মা ও বোনেরা আমার, ও আমার যুবক ভাইয়েরা, আপনারা এইভাবে আমল করিবেন। এরপরও আরও কিছু আমল রয়েছে। আপনি প্রত্যেকটা রাতের মধ্যে, প্রত্যেক রাতের বেলায় আপনারা যখন রাতের খাবার খাবেন, আপনারা পরিবারের সবাই মিলে একসাথে খাবার খাবেন। কেননা রাতে যখন একসাথে খাবার খাওয়া হয় তখন মহান আল্লাহ তাআলা আপনারা যতক্ষণ পর্যন্ত একসাথে থাকবেন, মিলেমিশে থাকবেন, মহান আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত আপনাদের আমল নামায় নফল ইবাদতের সওয়াব দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মা ও বোনেরা আমার, এজন্য আমরা প্রত্যেক রাতে আমরা চেষ্টা করব আমাদের পরিবার পরিজনদেরকে নিয়ে একসাথে আমরা রাতের খাবার খাবো। আর রাতের বেলায় যে কাজগুলো করব না সেগুলো হচ্ছে আমরা কখনোই রাতে ঝগড়াঝাটি করব না। অনেক সময় দেখা যায় রাতের সন্ধ্যা রাত্রে স্বামী স্ত্রী ঝগড়া লাগে, এমন ঝগড়া লাগে সারা রাত তাদের ঝগড়া আর মিটে না। তখন দেখা যায় বিছানার মধ্যে যখন শুইতে যায়, স্বামী তাকে পশ্চিম দিকে ফিরে আর স্ত্রী তাকে পূব দিকে ফিরে, দুজনের দুজনের পিঠ দুজনের দিকে তাকিয়ে থাকে, কিন্তু দুজনের মুখ আর দুজনের দিকে ফিরে না। তাই মা ও বোনেরা এই এই ধরনের পাপ জীবনও করবেন না। কেননা আপনি যদি সন্ধ্যার রাতে একজন স্ত্রী হিসেবে যদি স্বামীর সাথে এরকম কাজ করেন, তাহলে মহান আল্লাহ তাআলা আপনার আমল নামায় এত পরিমাণ গুনাহ লিখবে যে গুনাহ আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠবে। তাই মা ও বোনেরা, যখন স্বামী যদি কোনো কথা বলে, যদি লাইন ছাড়া বেলাইনেও কথা বলে, তাও আপনারা সহজে কানে নেবেন না, শুনেও শুনবেন না, না শোনার ভান ধরবেন। অনেক সময় সব কিছু যদি আপনি শুনতে যান তাহলে কিন্তু আপনি তর্কে জড়িয়ে যাবেন এবং ঝগড়ার মধ্যে লেগে যাবেন। তাই মা ও বোনেরা, সন্ধ্যা রাত্রে কোনো সময় স্বামী স্ত্রী ঝগড়া লাগবেন না, শ্বশুর শাশুড়ির সাথে ঝগড়া লাগবেন না। আর বিশেষ করে রাতের বেলায় হিসাব নিকাশ নিয়ে ঝগড়াঝাটি করবেন না। দেখা যায় বেশিরভাগ সময় স্ত্রী স্বামীর কাছ থেকে হিসাব চান যে তুমি আজকে এক হাজার টাকা কামিয়েছো, টাকাগুলো কি করেছো হিসাব দাও। এইসব হিসাব নিকাশ নিয়ে দেখা যায় কি ঝগড়াঝাটি লেগে যায়। মা ও বোনেরা, আমি আপনাদেরকে বলছি, রাতের বেলা আপনারা এই হিসাব নিকাশ করবেন না, দিনের বেলায় করবেন। কেননা রাতটা যেন ভালোভাবে কাটে সব সময় চেষ্টা করবেন। আপনার রাতটা যদি ভালো কাটে তাহলে দিনটা অনেক ভালো কাটবে, আর আপনার রাতটা যদি খারাপ কাটে তাহলে সারাটা দিন আপনার একদম বাজেভাবে কাটবে। দিনের বেলা মন খারাপ থাকবে, ভালো লাগবে না এবং কোনো কাজকর্মে মন বসবে না, শরীর অসুস্থ থাকবে। এই জন্য মা ও বোনেরা রাতের বেলায় কোনো দিনও ঝগড়া করবেন না। রাতের বেলায় যদি একজন আপনাকে বকাও মারে, স্বামী যদি আপনাকে অনেক গালমন্দ করে, তারপর আপনি জবাব দিবেন না, নিশ্চুপ থাকবেন। যদি আপনি নিশ্চুপ থাকেন তাহলে কিন্তু আর ঝগড়াঝাটি হবে না। আর যদি আপনি সঠিক সঠিক পারেন ভালোভাবে উত্তর দিবেন। এবং আপনার শাশুড়ি আপনার শাশুড়ি যদি কোনো কথা বলে তাহলেও কিন্তু আপনি তার সাথে তর্কে জড়াবেন না, কেননা যদি আপনি তর্কে জড়িয়ে যান, শাশুড়ির সাথে ঝগড়া লাগলে তাহলে কিন্তু সেই ঝগড়া স্বামী পর্যন্ত যাবে। এজন্য অবশ্যই আপনারা রাতের বেলায় ঝগড়াঝাটি করবেন না, কেননা মা ও বোনেরা রাতটা হচ্ছে ইবাদতের জন্য, রাতটা ঝগড়াঝাটির জন্য নয়। রাতটা কোনো সময় আপনারা ঝগড়ায় কাটাবেন না, সারা রাত ইবাদত করবেন। অনেকেই বলবেন আমি কি প্রতিদিন এই রাত জেগে ইবাদত করতে পারবো? না না, প্রতিদিন রাত জেগে ইবাদত করতে হবে না, আমি আপনাকে সেটা বলছি না। আপনি আমি আপনাকে রাতের বেলায় রাতে ফরজ নামাজ পড়বেন, এশার ফরজ নামাজ পড়ে আপনি তাজ আপনি তাসবিহ তালিম পড়বেন, খাওয়া দাওয়া করবেন। খাওয়া দাওয়া করে যখন ঘুমিয়ে পড়বেন তখন আপনারা গান বাজনা শুয়ে ঘুমাবেন না। আপনি যখন শোবেন তখন ঘুমাবেন, তখন আপনি ঘুমানোর দোয়াটা পড়বেন এবং মনে মনে জিকির করবেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, ইয়া হাইয়ুম ইয়া কাইয়ুম ইয়া হাইয়ুম ইয়া কাইয়ুম, এই দোয়া পড়ে ঘুমাবেন, তাহলে আপনার সারা রাত্র আপনার আমল নামায় ইবাদতের সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। মা বোনের আমার।